আমি নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করতে চাই, গায়ে জ্বালা ধরছে তোমাকে জ/ঙ্গি বলেছি বলে। সেদিন এই ডিসিআরসি ভোট গণনা কেন্দ্র পাহারা দিচ্ছিল কারা? সেন্ট্রাল ফোর্স, পাঞ্জাব পুলিশ, রাজ্য পুলিশ, পাঁচশো জন পুলিশ ছিল সেখানে। সেদিন তাণ্ডব লীলা, গুলি, বোমা, বন্দুকের সেদিন কিছু ক্যামেরার, মিডিয়ার ক্যামেরার ঝলকানি দেখেছে সারা দেশ। যে ধরনের সন্ত্রাসবাদী কায়দায় সেদিন পুলিশের উপর আক্রমণ করা হয়েছিল, একজন র্যাবকে অপহরণ করা হয়েছিল, কারা করেছিল? তৃণমূল না, সেদিন করেছিল আইএসএফ এর সমাজ বিরোধীরা। জঙ্গি বললে তোমাকে লজ্জা লাগে তোমাদের সকলকেই। প্রথমেই রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং ভাঙড় বিধানসভার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানাচ্ছি। আজকে ভালো লাগছে যে একটা রাজনৈতিক কর্মী সভাকে কেন্দ্র করে আজকের এত মানুষের উপস্থিতি। আমি নিশ্চিত যদি আমার রাজনৈতিক অঙ্কটা যদি ভুল না হয়, আগামী দিনে এই বিধানসভায় বিরোধী রাজনৈতিক দলগুলির যে জামানত জব্দ হবে তার একটা ইঙ্গিত কিন্তু আজকে জয়পুর মাঠ তার প্রমাণ করে দিচ্ছে। এখানে যারা আইএসএফ এর বন্ধুরা দূর থেকে আমার সভা শুনছেন, আমি তাদেরকে কয়েকটা প্রশ্ন করতে চাই। দেখুন, প্রত্যেকটা মৃত্যু আমাদের কাছে দুঃখজনক ঘটনা। আমি জানি এখানে মহিউদ্দিন আমাদের ঘরের ছেলে, সে খুন হয়েছিল। সেই খুনটা তার গুলিটা সামনেতে লেগেছিল না পিছন থেকে লেগেছিল, এটাই আমি এই এলাকার মানুষের, বিশেষ করে যারা আইএসএফ এর কর্মীরা আছে, আমি এই প্রশ্নটা তাদের কাছে আজকে এখানে করে যাচ্ছি। আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, যদি কেউ সামনে থেকে গুলি করে তাহলে সামনে থেকে শত্রুরা, যারা যখন কোনো লড়াই হয় সামনে থেকে গুলি চালায়, তারা পিছন থেকে গুলি চালায় না। কিন্তু আমরা যেটুকু জানি, মহিউদ্দিনের গুলিটা পিছন থেকে লেগেছিল। এটা কোনো ষড়যন্ত্র নয় তো? পরিকল্পিতভাবে পিছন থেকে নিজেদের লোককে খুন করে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপানো, এই ধরনের চক্রান্ত নয় তো? আজকের এই প্রশ্নটা কিন্তু এই জয়পুর মাঠে আমি করে যেতে চাই। আমি যারা আইএসএফ এর যারা এখানকার নেতা আছেন, একজন জেলা পরিষদের সদস্য আছেন, আমি তাদেরকে বলি, সেদিন খুন হয়েছিল তিনজন, দুজন ছিল তৃণমূল কংগ্রেসের কর্মী। ভুলে যাবেন না, রাজু নস্করকে যেভাবে খুন করা হয়েছিল, বনের জঙ্গলি জানোয়াররা এভাবে অত্যাচার করতে পারে না।
এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা জঙ্গলের জন্তুদের পর্যন্ত সেদিন হার মানিয়ে দিয়েছিল। আমরা ভিডিও ভাইরাল সারা বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ দেখেছে। নিজেদেরকে সৎ বলতে, গুণী বলতে, সমাজ সেবক বলতে লজ্জা করে না? ঘৃণা থাকা উচিত। তারপর আমাদের এই পাশের অঞ্চল ভোগালী টু, আমাদের মুসলিম ভাই বাষট্টি বছর বয়স, তাকে কারা পিটিয়ে পিটিয়ে খুন করেছিল? পনেরো দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে একটা বাষট্টি বছরের মানুষকে মেরে দেওয়া হয়েছিল। তার জন্য দায়ী কারা? এই প্রশ্নটা আমি আজকের এখানে করে যেতে চাই। এগারোই জুন ভোট গণনা, সেই ভোট গণনার দিনে এই পাশের কাঠালিয়া স্কুল, সেদিন যখন ভোট গণনা হচ্ছিল, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই এখানকার আইএসএফরা, যে সমস্ত সমাজ বিরোধীরা সেদিন লাঠি নিয়ে, গুলি নিয়ে, বন্দুক নিয়ে, বোমা নিয়ে সেদিন কাঠালিয়া স্কুল ঘিরে ফেলেছিলেন। কেন? সেদিন তো ভোট গণনা ছিল, সেদিন তো ভোটের দিন ছিল না। সারা ভাঙড় অপেক্ষায় ছিল কারা ভোটে জিতবে, কারা ভোটে জিতবে, এই অপেক্ষায় সেদিন আমরা অপেক্ষা করছিলাম। সন্ধ্যার পর চতুর্দিক থেকে গুলি বোমা শুরু হলো মুড়ি মিষ্টির মতো। এটাই কি ধর্মনিরপেক্ষতা? এটাই কি শান্তির বাণী? আমি নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করতে চাই, গায়ে জ্বালা ধরছে তোমাকে জ/ঙ্গি বলেছি বলে। সেদিন এই ডিসিআরসি ভোট গণনা কেন্দ্র পাহারা দিচ্ছিল কারা? সেন্ট্রাল ফোর্স, পাঞ্জাব পুলিশ, রাজ্য পুলিশ, পাঁচশো জন পুলিশ ছিল সেখানে। সেদিন তাণ্ডব লীলা, গুলি, বোমা, বন্দুকের সেদিন কিছু ক্যামেরার, মিডিয়ার ক্যামেরার ঝলকানি দেখেছে সারা দেশ। যে ধরনের সন্ত্রাসবাদী কায়দায় সেদিন পুলিশের উপর আক্রমণ করা হয়েছিল, একজন র্যাবকে অপহরণ করা হয়েছিল, কারা করেছিল? তৃণমূল না, সেদিন করেছিল আইএসএফ এর সমাজ বিরোধীরা। জঙ্গি বললে তোমাকে লজ্জা লাগে তোমাদের? সেদিন কেন তিনজন ছেলে খুন হয়ে গেল? হতে পারে তারা আইএসএফ, হতে পারে তারা সিপিএম বা অন্য দল। আমি প্রশ্ন করতে চাই, সেদিন যে তিনটে ছেলে খুন হয়েছিল তারা আমাদের ভাঙড়ের সন্তান, কেউ আমাদের ভাই, কেউ আমাদের বন্ধু।
সেদিন এই আইএসএফ এর নেতৃত্বে, সেদিন এই নওশাদদের উস্কানিতে তাদের হাতে গুলি, বোমা, বন্দুক তুলে দিয়ে কাঠালিয়া মাদ্রাসায় পুলিশের উপরে গুলি চালিয়ে, একদিকে পুলিশের অ্যাডিশনাল এসপি, একদিকে পুলিশের কনস্টেবল, আর একদিকে আমাদের এই ভাঙড়ের তিনটে তাজা সন্তান সেদিন গুলির মুখে লুটিয়ে পড়েছিল, তারা মৃত্যুবরণ করেছিল। দায়টা কার? আমি এই প্রশ্নটা করতে চাই। যারা আইএসএফ করছেন আমি তাদেরকে বলি, আমি তর্কের খাতিরে বলি, ভাঙড়ে যদি সাতজন খুন হয়, একজনকে যদি আপনারা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপান, ছজন কিন্তু আইএসএফ এর দায়ভারটা নিতে হবে। এটাই আটকাবার ক্ষমতা আমাদের নেই, আপনাদের নেই। আমার প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, কত বড় মিথ্যাবাদী, কত বড় নাটকবাজ, একজন হুজুরের ছেলে হয়ে, পীরের ছেলে হয়ে এত মিথ্যে কথা বলেন, এত দালালতি করে, প্রতারণা করেন, একজন ঠকবাজ, একজন চিটিংবাজ, এর আগে আমরা কখনো দেখিনি। একটা বক্তব্য রাখছে, গত কয়েকদিন আগে ভিডিও ভাইরাল হয়েছে, বলছে আমাকে বিয়াল্লিশ দিন জেলে রেখেছিল কেন জানেন? আরেকজন পাশ থেকে জিজ্ঞাসা করছে কেন? মানে কিছু সাকরেদ তৈরি করা আছে। মানে সাকরেদ যখন জিজ্ঞাসা করলো তখন বলছে, আমি যখন জেলে গেলাম হঠাৎ করে দেখলাম একদিন দুজন আসামি আমার কাছে গিয়ে বলছে যে কালকে তোমার জন্য একজন আসবে, সে তোমার বোঝাতে আসবে। বলে কি বোঝাবে? বলে তুমি কালকের বুঝতে পারবে, তুমি একটু সাবধান থেকো। বলো তারপর দিন হঠাৎ করে দেখলাম যে আমার পাশের ছেলে একজন চলে এলো, সে এসে আমাকে বোঝাতে লাগলো তুমি তৃণমূল কংগ্রেসটা করো। আরে আসামি সমাজ বিরোধীর সঙ্গে সমাজ বিরোধী যোগাযোগ করবে, খুনির সঙ্গে খুনির যোগাযোগ করবে, তারা সেখানে ওনাকে বোঝাতে যাবে। আর কেন এত জ্বালা পড়লো তৃণমূল কংগ্রেসের? যে দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে দুশো তিরিশটা তৃণমূল কংগ্রেস, পশ্চিমবাংলায় ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার উন্নয়ন করছে মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার শান্তি ফেরাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর চার পয়সার একটা চানাচুর যার কোনো মূল্য নেই, তাকে আমাদের দলের জন্য একজন আসামি আসামিকে পাঠাতে হবে তাকে বোঝানোর জন্য। আমি নওশাদ সিদ্দিকীকে বলি, কত বোকা বানাবেন ভাঙড়ের মানুষকে?